নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরাতু আল কাহাফ এটি কোরআনুল কারীমের এমন বিশেষ ফজিলতপূর্ণ একটি সূরা। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। অন্য riwayate এসেছে, মান হাফিযা আশরাল আওয়াখির মিন সূরাতিল কাফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি সূরা আল কাহাফের প্রথম দিকের 10 আয়াত অথবা শেষের 10টা আয়াত মুখস্থ করবে, ওই ব্যক্তিকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন, গলার আওয়াজ বড় করে বলেন তিনি কে? দাজ্জাল হলো দুনিয়ার সবচাইতে ডেঞ্জারাস ক্যারেক্টার। দাজ্জাল হলো দুনিয়ার সবচাইতে ভয়ঙ্কর ফিতনা। মহাবিশ্ব সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত যত ফিতনার আগমন হবে, সর্বাপেক্ষা ভয়ঙ্কর ফিতনা হলো দাজ্জালের ফিতনা। আল্লাহর নবী বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আওয়ারাল কাযযাব। এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই যে নবী বা রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেন নাই। সকল নবী এবং রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। দাজ্জাল কিয়ামতের আগে দুনিয়ায় এসে গোটা দুনিয়া ব্যাপী ফিতনা ছড়াবে, গোটা দুনিয়ার ইমানদারদের ইমান কেড়ে নেওয়ার জন্য সে তাণ্ডব চালাবে, গোটা দুনিয়ায় ফিতনা আরম্ভ করবে। ওই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য নবীজি বললেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত অথবা শেষের 10টা আয়াত মুখস্থ করবে, তাকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কে? এই সূরার আরো ফজিলত আছে। আল্লাহর নবী বলেছেন, মান ক্বারাআ সূরাতাল কাফি ফি ইয়াউমিল জুমুআতি আদাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমুআতাইন। নবীজি বলেছেন, জুমার দিনে যে ব্যক্তি সূরা কাহাফ তিলাওয়াত করবে, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত মাঝখানের এই দিনগুলো আল্লাহ তার জন্য আলোকিত বানিয়ে দিবেন। আল্লাহর নবী আরো বলেছেন, মান ক্বারাআ সূরাতাল কাফি ইয়াউমাল জুমুআতি সাতা'a লাহু নূরুম মিন তাহতি কদামিহি ইলা আনানিস সামা। নবীজি বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির পায়ের তলা থেকে আসমান পর্যন্ত মাঝখানের জায়গাটুকু নূর দিয়ে ভরে দিবেন। শুধু তাই নয়, নবীজি আরো বলেছেন, ইউদিউ বিহি ইয়াউমাল কিয়ামা। সূরা কাহাফ জুমার দিনে যারা তেলাওয়াতের আমল করবে, এই আমলের কারণে কিয়ামতের দিন আল্লাহ ওই ব্যক্তিকে এমন একটা নূর দিবেন যে নূরের মাধ্যমে কিয়ামতের সকল পেরেশানি তার দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসের শেষাংশে আল্লাহর নবী বলেছেন, জুমার দিনে যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াতের অভ্যাস করবে, গুফিরা লাহু মা বাইনাল জুমুআতাইন, দুই জুমার মধ্যবর্তী সকল সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জুমার দিনে কোন সূরা পড়বেন আপনারা? আপনারা পড়েন তো? যারা এতদিন পড়তেন না, আগামী জুমা থেকে আল্লাহ বাঁচালে আপনারা জুমার দিনে সূরা কাহাফের তিলাওয়াত মিস করবেন না ইনশা। মা বোনদের প্যান্ডেলেও মা বোনদেরকে বলছি, জুমার দিনে সূরা কাহাফের তিলাওয়াত আপনারা বাদ দিবেন না, অবশ্যই সূরা কাহাফ তেলাওয়াত করবেন। তাহলে সূরা কাহাফের ফজিলত জেনেছি। প্রথম বা শেষ 10 আয়াত মুখস্থ করলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাবেন কে? আবার জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করলে আল্লাহ নূর দিবেন। শুধু তাই নয়, দুই জুমার মাঝখানের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। সূরা কাহাফ আপনারা পড়বেন, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।